বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করব আলু পটলের তরকারি। আলু পটলটা ভালো করে ভেজে নিয়েছিলাম, আর মশলাটা তেলের উপর দিয়ে আলু পটলটা দিয়ে একসাথে কষিয়ে নিলাম। দিয়েছিলাম ধনে জিরে, গোলমরিচ, আদা, কাঁচা লঙ্কা বাটা আর ফোড়নে জিরে, তেজপাতা, টমেটো। ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু আমার ফোনে চার্জ ছিল না বন্ধুরা, প্রথম থেকে রান্নাটা দেখাতে পারলাম না। তো কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রান্নাটা করে নেবো। দেখো আলু পটলের তরকারিটা ভালোভাবে ফুটে উঠেছে। আমি গ্যাসের আগুনটা মিডিয়াম করে কিন্তু তরকারিটা রান্না করে নেব। আর ওপাশের গ্যাসে দেখো প্লাইতে সর্ষের তেল বসিয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছ। এখানে আছে আর মাছ আর হচ্ছে তোমার ফলি মাছ, একসাথে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার মাছের ঝোলটা বসিয়ে দেব। তো দেখো এখানে পেলাইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, দিয়ে দিলাম টমেটো কুচি। এবার বেটে রাখা জিরে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, সাথে একটু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো আলু পটলের তরকারিটা হয়ে গেছে, সব সিদ্ধও হয়ে গেছে ভালো করে। তো আমি এই সময় দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি, নিরামিষ সবজিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেব। তো দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তরকারিটা নামিয়ে নিয়ে আমি মাছের মশলাটা যে কষিয়ে রেখেছিলাম আলুর সাথে, ওটা ঢেলে দিলাম কড়াইতে। আর পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। রান্না কমপ্লিট দুপুরে। এই যে আলু পটলের তরকারি, আর এখানে এই যে আর মাছ আর ফলি মাছ একসাথে করে রান্না করেছি আলু দিয়ে, এই যে। আর এখানে দেখো পটল ভাপা সর্ষে। তো এই রেসিপিটা আর দেখাইনি, সর্ষে পটল ভাপা। তো এই ছিল আজ দুপুরের মেনু। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে রেসিপিগুলো আমার কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। সবাইকে জানাই শুভ দুপুর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাই সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, একসাথে এগিয়ে যাব সবাই সফলতার দিকে। কেউ হিংসা নয়, ভালোবেসে আমরা একে অপরের সাথে থাকব। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্য ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা।